আমাদের গ্রামবাসীকে সবাই সন্ত্রাসীরা অত্যাচার করতেছে। আমরা ধৈর্যের বাঁধ ভেঙে আমরা এখানে চলে এসেছি। আমাদের দীর্ঘ এক মাস একটানা আমাদের দিন ঘুম হারাম করে ফেলে দিয়েছে, খাবার দাবার নিঃস্ব করে ফেলে দিয়েছে। আমরা একই পরিবারে দুই বোনের ওই জায়গায় বিয়ে হচ্ছে, এই কারণে আমাকে দুইজনকে খালি হুন্ডার টাকা, দুটা হুন্ডার টাকা পুড়িয়ে চাইছে। আমার বোনকে নিয়ে যায় এমন নির্যাতন করছে, তাই আর বাঁচার মতো কোনো শক্তিশালী জীবন নাই। আমরা এখন মনে করেন এতই অতিষ্ঠ হয়ে গেছি, গ্রামের প্রতিটা মানুষের জীবন অচল হয়ে গেছে, তাদের কোনো ইনকাম করতে দিচ্ছে না। আমরা দিন মজুর দিন এনে খাই, তাহলে আমাদের এরকম অত্যাচার করলে আমরা কিভাবে জীবন ধারণ করতে পারবো? আমরা এই সন্ত্রাসীদের সাগর, শিমুল, জয়, ইখলাস, স্বপন, সোহেল, এদের বিরুদ্ধে আমরা সঠিক বিচার চাই।
মাইকটা নামান।